মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য মিত্রদেশগুলো রাশিয়ায় বিমান, বিমানের যন্ত্রাংশ, রক্ষণাবেক্ষণের সরঞ্জাম এবং অন্যান্য প্রয়োজনীয় প্রযুক্তি রপ্তানি নিষিদ্ধ করেছে। এর ফলে বোয়িং এবং এয়ারবাসের মতো প্রধান বিমান নির্মাতারা রাশিয়ায় তাদের বিমান বা যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দিয়েছে। তবে পুতিনের এই রাশিয়া যেন ভিন্ন কিছু, তারাও হেঁটেছে তাদের নিজস্ব পথে। সম্প্রতি রাশিয়ার কমসোমলস্ক অন আমুরের আকাশে ঘটে গেল তেমনই এক ঐতিহাসিক ঘটনা। সম্পূর্ণভাবে নিজস্ব প্রযুক্তিতে তৈরি সুখোই সুপারজেট SJ-100 যাত্রীবাহী বিমানটি সফলভাবে তার প্রথম উড়ান সম্পন্ন করেছে, যা নিঃসন্দেহে মার্কিন প্রভাব থেকে বের হয়ে রাশিয়ার প্রযুক্তি ও আত্মনির্ভরতার ক্ষেত্রে এক নতুন ইতিহাস রচনা করেছে। বিমানটির প্রথম উড়ানের মুহূর্তটি ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফুটেজে দেখা গেছে কিভাবে বিমানটি ধীরে ধীরে রানওয়ে ধরে এগিয়ে যায় এবং এরপর নিখুঁত ভারসাম্যে আকাশে উড়ে যায়। এই মুহূর্তেই জাতীয় গর্বের সুরে ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের জেনারেল ডিরেক্টর ভাদিম বাদেখা ঘোষণা করেন, আজ রাশিয়ার বেসামরিক বিমান চালনার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন।
Наверное, не ошибусь, если скажу, что сегодня действительно очень важный день для гражданской авиации нашей страны. В воздух поднялся
একটি সম্পূর্ণ আমদানি প্রতিস্থাপিত সুখোই সুপারজেট তার প্রথম ফ্লাইট সম্পন্ন করেছে। এই বিমানে PD-8 engine সহ মোট 38টি সিস্টেম ও উপাদান ব্যবহৃত হয়েছে, যা সবই রাশিয়ার নিজস্ব প্রযুক্তিতে তৈরি, কোনো বিদেশি অংশ নেই। তার এই বক্তব্য কেবল তথ্যবহুল নয়, ছিল রাশিয়ার প্রযুক্তিগত সক্ষমতা এবং আত্মনির্ভরশীলতার এক জোরালো ঘোষণা। এই বিশাল প্রকল্পে অংশ নিয়েছে 60টিরও বেশি রুশ প্রতিষ্ঠান, যারা দিনরাত পরিশ্রম করে তৈরি করেছে প্রতিটি যন্ত্রাংশ, উপাদান ও সিস্টেম। এটি শুধু একটি বিমান নির্মাণ নয়, বরং ছিল রাশিয়ার আমদানি নির্ভরতা কমানোর লক্ষ্যে পরিচালিত একটি সমন্বিত ও সুপরিকল্পিত প্রচেষ্টা। ভাদিম বাদেখা জানান, এই প্রোগ্রামটি অল্প সময়ের মধ্যেই বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, বৈশ্বিক মানদণ্ডের তুলনায় প্রায় 1.5 থেকে 2 গুণ দ্রুত।
полностью импортозамещенный самолет Сухой Суперджет.
এতে প্রতিফলিত হয়েছে রাশিয়ার সংকল্প, দক্ষতা এবং কঠিন পরিস্থিতিতেও আত্মবিশ্বাস হার না মানার মানসিকতা। প্রথম উড়ানের পাইলট সের্গেই জাভালকিন উচ্ছ্বাস প্রকাশ করে জানান, ফ্লাইটটি ছিল অসাধারণ, সমস্ত সিস্টেম নিখুঁতভাবে কাজ করেছে, কোনো ধরনের সমস্যা দেখা যায়নি।
Полет прошел замечательно, все системы работали успешно. Замечаний по технике.
বিমানটির ভারসাম্য এবং নিয়ন্ত্রণ ছিল চমৎকার, ইঞ্জিনগুলো অত্যন্ত মসৃণভাবে চলছিল।
তিনি এই উড়ানকে ঐতিহাসিক আখ্যা দিয়ে এর পেছনে থাকা প্রকৌশলী ও রক্ষণাবেক্ষণ দলের প্রতি কৃতজ্ঞতা জানান।
Техников и всех специалистов, которые готовили этот самолет. Это эпохально.
প্রায় 40 মিনিট ধরে চলা এই পরীক্ষামূলক ফ্লাইটে বিমানটি 3000 মিটার উচ্চতায় এবং ঘন্টায় 500 কিলোমিটার গতিতে উড়েছে, যা এর কার্যকারিতা ও সক্ষমতারই প্রমাণ। যদিও এই সফলতার পরও এখনও বহু পথ বাকি, সামনে রয়েছে শত শত পরীক্ষামূলক ফ্লাইটের চ্যালেঞ্জ। তবে ভাদিম বাদেখা আত্মবিশ্বাসের সাথে জানান, মাটিতে সম্পন্ন কঠিন প্রস্তুতির ফলেই নির্ধারিত সময়ের মধ্যেই সব ফ্লাইট পরীক্ষা সম্পন্ন করা সম্ভব হবে।
Успешно летные испытания. Впереди у нас большая летная работа.
এই প্রথম উড়ান কেবল এক প্রযুক্তিগত অর্জন নয়, বরং এটি রাশিয়ার বিমান শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত। বৈশ্বিক প্রেক্ষাপটে এটি রাশিয়ার অবস্থানকে আরও সুদৃঢ় করবে বলেই প্রত্যাশা।